Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো কিছুক্ষণ আগেই RRB NTPC related একটা তোমাদের জন্য নোটিশ বেরিয়েছে, তো সেটা আমি তোমাদের এক্সাম সম্বন্ধে নোটিশটা বেরিয়ে গেছে RRB ভুবনেশ্বরের ওয়েবসাইটে তোমরা এটা পেয়ে যাবে। তো এবং এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলও পোস্ট করে দেবো, সেখান থেকেও পিডিএফটা তোমরা দেখে নিতে পারো। তো নোটিশটা হচ্ছে দেখো, it was indicated in the employment notice that first stage of computer based test CBT, NTPC যে CBT 1 যেটা হওয়ার কথা ছিল জুন এবং সেপ্টেম্বর মাসে, হাওয়েভার it has postpone, এটা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। The revised schedule will be published in the official website of all RRBs later. বলছে পরবর্তীকালে যখন তোমাদের ডেট ওরা ফিক্সড করে নেবে তারপর সেটা পাবলিশ করে দেবে সমস্ত আরআরবির ওয়েবসাইটে। মনে করো কেউ RRB কলকাতাতে ফর্ম ফিল আপ করেছো, সব যতগুলো RRB website আছে সব জায়গাতেই তারা পাবলিশ করে দেবে। এবং candidate are advised to visit official website of RRB regularly. Candidate যারা এটার জন্য তোমরা ফর্ম ফিল আপ করেছো তাদেরকে একটা নির্দেশ দেওয়া হচ্ছে যে তোমরা অবশ্যই বিভিন্ন ওয়েবসাইট ফলো রাখবে, প্রতিদিন হলেও একবার করে ওয়েবসাইটগুলো খুলে খুলে দেখবে, তাহলেই ওরা যখন অফিসিয়াল ডেট পাবলিশ করবে তখন তোমরা দেখতে পাবে। এবং অবশ্যই আমিও তোমাদের যখন ওরা ডেট পাবলিশ করবে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। দেখো আজকে 14 তারিখ, 14 তারিখে তো এখন ধরে নাও 1 থেকে 2 মাস যত সম্ভব এক্সাম ডেট পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে, NTPC-র এক্সাম, ঠিক আছে। তো এখনও তোমাদের হাতে টাইম আছে, খুব ভালোভাবে প্রিপারেশন করো। And thank you for watching.